এখন মারামারিটা দোকানে বসে আছে। এখন ওই আমার বাইশটার গাড়ি আছে দুটো, তো ও যাবোই আবার গাড়ি নিয়ে চলে গিয়েছে। গাড়ি চালিয়ে এসে আমার ভাইস্তের কাছে বলে পাঁচশো টাকা না চারশো টাকা পাবে। ও শ্বশুর এসে আবার করছে যে ওই শালার বাইন্দতে থেকে টাকা নেবো, শালা আলোকের লোকজন গাড়ি চালায় টাকা দিচ্ছে না। তার আমার বড় ছেলে আবার করছে যে তুই তার বাইন্দে তুমি চাল, আমি যাচ্ছি, সে তো সে তো আমার ভাই, তাতে আমার মান। দুই এক কথা নিয়ে হলো গিয়ে ও যাবই, ও যাবই এসে বোর্ডের পরে একবার বাইরেছে, বোর্ডের পরে তিন চারজন ধরে আবার বাইরে আছে, মহিলা টহিলা দিয়ে স্যান্ডেল ম্যান্ডেল দিয়ে বাড়ি গেছে। তারপরে লোক যাবই দুটো তিনটে ঘুষি মেরেছে। আশাদুলের ছেলে শাহিদুল, এটা আমার ঘুষি আছে বোর্ডের পরে দেয়ালের সঙ্গে ঠেকিয়ে। এখন আমার ছেলে ও তার সহ্য রেস্তা না, ও তখন হলো গিয়ে কথা আমি তোমার ধরে মারবো, বেরো। ওই বোর্ডে বসে নিয়েছি, মোড়ে বসে আমার বাড়ির কাছে বসে নিয়েছি। ওরা সাজিয়ে গুজিয়ে ওই বাড়ির ভেতরে বসে আছে। আবার সৌরা ইজিবাগ গিয়ে হ্যাঁ সেম দিনে বাড়ি গিয়েছে, বা শুনতে গিয়ে তালেব আবার ডাক দিল, তালেব ডাক দিল, নাম হলো তালেব। তালেব ডাক দিলি, এখন ও গিয়েছে দু এক পায়ে গিয়েছে, আমাকে হাতে লাঠি মাটি কিছুই নেই। এবার ওরা এসে ওই হারুন আর ইসলাম এরা যা তো হুকুম দিয়েছে ধর, তখন ওরা এসে বাস হাতের দিয়ে যায় বাড়ি বলে মুজাহিদ, মুজাহিদ বাড়ি হয়ে যায়, বাড়ি বাড়লে আর আমার বাড়িওয়ালার ওনাকে এই জায়গাটা বাড়ি মেরেছে হাতের দিয়ে, আমার বাড়িওয়ালা ওই পাশে আছে। আর আমার ছেলের ছেঁচা মার দিয়েছে পেটে পেটে বাইরে তালে বিষ করে ফেলে দিয়েছে।
আপনার নাম কি?
আমার নাম আলাল, বাসা হলিধানি।
বাসা?
যারা মেরেছে তাদের নাম বলেন এক মিনিটে।
হ্যাঁ, নাম হলো আসাদুল, মানে মূল হুকুম দিয়েছে হারুন আর হলো ইসলাম।
আর আচ্ছা,
এবার মারছে আসাদুল, শাহিদুল, আসাদুলের ছেলে, এবার ওই হাসান, তারপরে হলো গিয়ে শুক্র, মুজাহিদ। মুজাহিদ যদি আসে বাড়ি না পায় তাহলে মারতে পারে না, কেউ পারে না।
আর এদের বাড়ি কোথায়?
এদের বাড়ি হলো রামচন্দ্রপুর, এখানে হলো শ্বশুর বাড়ি। হাতির দিয়ে বাড়ি না বাড়লে মুজাহিদ আবার এই জায়গাটায়, আমার বাড়ি এলার বাড়ি বাড়ি বাড়লে এই জায়গাটায়। আমাদের হাতে লাঠি মাটি কিছুই নেই।
আ- আইনের কাছে আইনের সহযোগিতা চেয়েছেন?
আইনের কাছে আমরা যাবো, মানে আমরা এখান থেকে আইনের কাছে আমরা যাবো, থানায় যাবো।
আচ্ছা।
তাই এই জন্যে আমরা এই জায়গায়।
এখন আমি ঝিনাইদহে ছিলাম, বুঝলেন। আমি একটা ইজি বাইক বেচেছি, বাকি টাকায় সে টাকাটা নিয়ে বাসায় গেছি। আমার ভাইস্তে বললো যে টাকা গ্যাঞ্জাম বেঁধেছে, বাসায় আসেন। আমার গ্রামের একটা ছেলে মামু বলে ডাকি, তা তার আমি যে বলছি, বাসায় গেলাম যে সেও আসলো, আসলে বলছি যে মামা তুমি থাকতে গ্যাঞ্জাম হইলে কেন, তুমি আমার মাইজন্য দুই চড় মারতে, তোমার বিচার করতে কিটা। তারপর সে কিছু হয়তো আমরা দেখতাম। তা তার সাথে আমি যা গেলাম, যাওয়ার পরে ওরা ওনারা দিকে দা কাশি নিয়ে সব চলে এসে লাঠি ঠেঙা নিয়ে। আমি আবার বলছি এইসব লাঠি ঠেঙা নিয়ে আসে। তখন ভাইস্তে আবার গেল, ভাইস্তে যে মেরেছে তখন আমি একটা লাঠি ধরে ধরলে আমার সবাই এসে দা কাশি নিয়ে সবাই আমার মারধর করেছে, আমারও মেরেছে, ভাইস্তেরও মেরেছে, আমার মেজেটারও মেরেছে। মারার পরে আমার কাছে টাকা ছিল এক লাখ চল্লিশ হাজার, সে টাকাগুলো নিয়ে নিয়েছে। মোবাইল ছিল, মোবাইলটাও পাইনি, হয়তো মোবাইলটা পড়ে গিয়েছে, কী হয়েছে এটা বলতে আমার টাকাটাও নিয়ে নিয়েছে তারা। মাইরেছে অর্ডারকারী হলো ইসলাম, শামসু মাস্টার ছিল হারুন, মাইরেছে টিটো, এই হলো শুকুর আলী ছিল, রফিকুল ছিল, তারপর যায় একটার নাম হলো মুজাহিদ, আর আসাদুল, সাইদুল, আর একজন হাসান, আর মেরেছে হাতুর দিয়ে, লাঠি দিয়ে, এগুলো সব কুড়োল দিয়ে, কুড়োল দিয়ে এলো, কুড়োল দিয়ে আর মারেনি, এগুলো সব নিয়ে তারা দৌড়েছে, দৌড়ে এগুলোতে মেরেছে, আঘাত করেছে।
কি দিয়ে মেরেছে আপনাকে?
আপনার নাম কি?
আমার নাম মোস্তফা, বাসা হলিধানি, প্রতাপপুর বললে সবাই চেনে।
বাসা কোথায়? আপনার নাম?
মাহফুজা।
মাহফুজা। আপনার স্বামীর নাম কি?
আলাল পাশা।
আলাল।
জি।
আচ্ছা, কি হয়েছে আপনাদের?
মারামারি হয়েছে।
আপনাকে কে কে মেরেছে
আর বহুত লোক ছিল।
চেনেন তাদের?
হ্যাঁ।
আহ, নাম বলেন তো।
মুজাহিদ একজন,
আর?
প্রতিভা সিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।